হাই এভরিওয়ান, আমি Sutapa. Welcome back to my channel. আশা করি তোমরা খুব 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 ভালো আছো। আজ মঙ্গলবার, আজ এখানে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। তবে এখানে বৃষ্টি তো সেই ওই কিছুক্ষণ হবে, তারপর আবার সেই গরম, একটা ভ্যাবসা মতো গরম। তো আগের দিন তোমার আমি তোমাদের সাথে আমার গায়ে হলুদের কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে কিছু ছবি আমি তোমাদের দিচ্ছি। আজকে আমি আমার বিয়ের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। হয়তো ভিডিওগুলো খুব একটা আইসুদিং হবে না, কেন কি এই সবগুলো ভিডিওই ফোনে তোলা। আমাদের যে ভিডিওগ্রাফার ছিল তাকে আমি বলেছিলাম র কপিটা দিতে, কিন্তু তিনি আর দেননি। তিনি এডিট করে একটা লং ভিডিও করে দিয়েছেন। তো অত বড় ভিডিও হয়তো আপলোড করা সম্ভব হবে না। তাই আমার ফোনে যে সমস্ত ছোটো ছোটো ভিডিও ছিল, ক্লিপ ছিল, সেগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখছো মালা বদল হচ্ছে, বিয়ের সমস্ত রিচুয়ালস হচ্ছে। তো আমার আমার বরের এইসবের ইচ্ছে ছিল না, ও চেয়েছিল সাদামাটা একটা বিয়ে, মানে রেজিস্ট্রি বলে এম্বারেসিং লাগে ওর, একটু লজ্জা লজ্জা পায়। তো তবুও বাড়ির সবাইয়ের কোনোভাবে রেজিস্ট্রি বিয়েতে মত ছিল না, সবাই বলেছিল সোশ্যাল ম্যারেজই করতে হবে। তো তাই এই হয়েছে, বিভিন্ন রিচুয়ালস, সমস্ত রিচুয়ালস পালন করে আমাদের বিয়েটা হয়েছিল। তো এখানে সাত পাক ঘোরা হচ্ছে, আর এটা হচ্ছে সেই বিদায়ের সময়। সব মেয়েদের জীবনেই এটা একটা খুব হার্ডেস্ট মোমেন্ট, যে তাকে বাবার বাড়ি ছেড়ে চলে যেতে হয়। এই ফিলিংসটা বলে বোঝানো সম্ভব নয়। সবাই আমাদের মেয়েদের সেম একই ফিলিংস হয়। ছোটোবেলা থেকে যে বাড়িটাতে মানুষ হয়েছিল, মান বড় হয়েছি, হাসি কান্না সব যেখান থেকে তোমার রুট, সেটা ছেড়ে অন্য একটা জায়গায় অন্য একটা পরিবেশে মানিয়ে নেওয়া। সব থেকে হার্ডেস্ট মোমেন্ট হয়তো মেয়েদের জীবনে এটাই, যে বাবার বাড়ি ছেড়ে চলে যাওয়া। তো যাই হোক, এটা পরের দিন সকালবেলা, সরি এটা ভাত কাপড়ের দিন। আমাদের বিয়েটা মাসির বাড়ি থেকে হয়েছিল, ওর মাসির বাড়ি থেকে। তো এটা মাসির বাড়িতেই ভাত কাপড়ের দিন সকালবেলা। আর এখানে মা আমাকে নোয়া পুড়িয়ে দিচ্ছে।